রায়চৌধুরী বাড়িতে দুর্গাপুজো হচ্ছে, হুম, তার মানে বাড়িতে প্রচুর বাইরের লোকজন আসবে আর বাড়িতে অনেক লোকও থাকবে। যা করার এর মধ্যেই করতে হবে, কারণ সবাই ওই পুজোর কাজ, অ্যারেঞ্জমেন্ট এসব নিয়ে ব্যস্ত থাকবে। তো পুতুলের বাচ্চাটাকে এই পুজোর মধ্যে সরিয়ে ফেলতে হবে। না না, দেরি করা যাবে না। কেন দেরি করব বুঝতেই পারছো না তুমি? যা করার এই পুজোর মধ্যেই করতে হবে, সরিয়ে ফেলতে হবে বাচ্চাটাকে।
কি ব্যাপার, আপনি বাড়ি থেকে কাকে সরানোর কথা বলছিলেন, তাও আবার এই পুজোর মধ্যে? কি হলো, চুপ করে আছেন কেন বলুন?
পুতুল কি পুরোটা শুনতে পেয়ে আমাকে দিয়ে কনফেস করাতে চাইছে যে ওর মেয়েকে সরানোর প্ল্যান হচ্ছিল, নাকি জাস্ট কাউকে সরানো হবে এইটুকুই শুনেছে?
দেখুন, আপনি কিন্তু ভাববেন না যে আপনি চুপ করে থাকলে আমি হাল ছেড়ে দিয়ে এখান থেকে চলে যাব। কাকে বাড়ি থেকে সরানোর কথা বলছিলেন আপনি, বলুন?
তুমি না সত্যি খুব মিষ্টি মেয়ে। কি বললাম আর তুমি কি শুনলে? ভুল শুনেছো। আরে বাবা, এই বাড়ি থেকে আমি কাউকে কেনই বা সরাতে যাব বলো? আমি তোমার দিদির সাথে কথা বলছিলাম। আমার দিদির ছেলেটা কি দুষ্টু হয়েছে তুমি ভাবতেই পারবে না। কি করছে জানো? বারবার শুধু ওই রান্নাঘরের মধ্যে চলে যাচ্ছে, গ্যাস ফ্যাস আছে না, আগুনের কাছে চলে যাচ্ছে। আমি সেটাই তোকে বললাম যে ওই বাচ্চাটাকে আগুনের কাছ থেকে সরিয়ে নিতে।
ও তাই নাকি? আপনারও দিদি আছে?
কেন আমার দিদি থাকতে পারে না? তুমি কি আমার কাছে কৈফিয়ত চাইছো? মানে আড়ি পেতে কথা শুনছিলে আমার?
না না, পুতুল কারোর কথা আড়ি পেতে শোনে না। আপনি এই বাড়িতে নতুন তো, তাই হয়তো জানেন না। আসলে বসার ঘর থেকে আমার ঘরের দিকে যেতে গেলে না এই রাস্তাটা দিয়ে যেতে হয়। আমার কিছু করার ছিল না, যাওয়ার সময় আমি শুনে ফেললাম আপনার কথাটা। একটা কথা না মনে রাখবেন, আমাদের এই বাড়িটা তো একান্নবর্তী পরিবার, এখানে সবাই মিলেমিশে থাকি, আমরা কাছাকাছি থাকি তো, তাই অনেক সময় না চাইতেও একজন আরেকজনের কথা শুনে ফেলে। আমি যেতে গিয়ে আপনার কথাটা শুনে ফেললাম, কিছু মনে করবেন না। আর একটা কথা বলি, আপনার যদি এমন কোনো কথা থেকে থাকে যেটা আপনি সবার সামনে বলতে পারবেন না, আমার মনে হয় আপনার একটু আড়ালে গিয়ে কথা বলা উচিত, সাবধানে কথা বলা উচিত। ক্ষমা করবেন, আমি না চাইতেও আপনার কথাগুলো শুনে ফেললাম।